তারা এখনো প্রার্থী ঘোষণা করতে পারলো না, সে জায়গায় আপনি কতটা এগিয়ে থাকবেন?
না না, এটা কোনো কথা নাই, কারণ বিরোধীরা প্রার্থী ঘোষণা করবে এই জন্য তো আর আমাদের প্রার্থী ঘোষণা বা আমাদের প্রচার থেমে থাকবে না। তাছাড়া গত কয়েক মাস ধরেই আমাদের নিরলস প্রচার অভিযান চলছে, গৃহ সম্পর্ক অভিযান চলছে, আমাদের মাটি সংগ্রহ, আমার মাটি আমার দেশ তার অভিযান চলেছে, গ্রাম চলো কর্মসূচি চলছে, আমাদের লাভার্থী সম্পর্ক অভিযান চলছে।
মুখ ঢুকে দাদা, ঠিক আছে তো?
তারই মাঝে গত দু তারিখ প্রার্থী ঘোষণা হয়েছে, একশো পঁচানব্বই জন ভারতীয় জনতা পার্টির সম্মানীয় প্রার্থীর সঙ্গে পশ্চিমবঙ্গেরও কুড়ি জন প্রার্থীর নাম ঘোষণা। স্বাভাবিক নিয়মেই তারপর থেকেই তিন তারিখ, ধরুন দু তারিখ থেকেই এক প্রকার আমি ওই দিনও নিজেই ঘোষণার আগে লাভার্থী সম্পর্ক অভিযান করছিলাম, যেটা আমাকে দলের তরফে দায়িত্ব দেওয়া হয়েছে। তারপরেই ঘোষণা হলো, তারপরে প্রচার অভিযান চলছে।
যদিও ভোটের ডেট এখনো পর্যন্ত ঘোষণা হয়নি, তো ইতিমধ্যে কয়েকটা কর্মসূচি করলেন, তাতে কি সাড়া পাচ্ছেন?
এগুলো পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল আমাদের, মানে সাংগঠনিক কর্মসূচি, কোনো আউটডোর কর্মসূচি আমরা এখনো করিনি, সবই সাংগঠনিক কর্মসূচি, এগুলো পূর্ব নির্ধারিত ছিল। মূলত মণ্ডলে আমাদের বৈঠক যেটা হয়, রিপোর্টিং বৈঠক হয় সাংগঠনিক স্থিতির বোঝার জন্য, সেগুলোই হয়েছে মূলত। কোনো আউটসাইড কোনো প্রোগ্রাম আমাদের এখনো হয়নি।
ইতিমধ্যে প্রচারে কে আসছে আপনার প্রাথমিক প্রচারে?
আমি বলতে পারছি না, এটা একদম পার্টি সিদ্ধান্ত, আর কিভাবে প্রচার হবে না হবে সেটা পার্টি।
আপনার বাবা তথা শিশিরবাবু তিনি বলছেন যে প্রচারে কিন্তু ঝাঁপিয়ে পড়বেন, যেখানে ডাক পড়বে সেখানে তিনি যেতে রাজি আছেন।
তা আমার সৌভাগ্য তিনি আমার প্রচারে নামবেন, আমার পক্ষে সৌভাগ্য।
এই প্রচার যে এখনো পর্যন্ত করছেন আপনারা, কোন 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 এলাকাকে সন্ত্রাস কবলিত বলে চিহ্নিত করবেন?
সন্ত্রাস কবলিত এলাকা পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভার বিস্তৃত বেশ কিছু গ্রাম পঞ্চায়েত এলাকা আছে, যেখানে দু হাজার তেইশের গ্রাম পঞ্চায়েত নির্বাচনে বিরোধী শূন্য পঞ্চায়েত গঠন করার প্রহসন শাসক দল করেছে। সেই সমস্ত এলাকা আপনারা জানেন, আমি আর মেনশন করছি না, সেগুলো আছে
ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা ফ্যানটা ফ্যান।
এই জায়গাগুলোর জন্য নির্বাচন কমিশনের কাছে কোনো দাবি জানাবেন?
অলরেডি আমাদের কমপ্লেন পার্টির তরফে জানানো হয়েছে।
এখানে কবে কেন্দ্রীয় বাহিনী নামবে এ নিয়ে কিছু?
আমার কাছে কোনো আইডিয়া নেই। লক্ষ ভোটারের একটা মৃত ভোটারের তালিকা, ভুয়া ভোটারের তালিকা জমা হয়েছে এবং সেই নিয়ে আমরা গতকাল মিডিয়াতেও দেখলাম যে নির্বাচন কমিশন ওই বিষয়টা আমাদের অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে।
সেক্ষেত্রে কাঁথি লোকসভার ক্ষেত্রে এরকম ভোটার কত রয়েছে মোটামুটি?
আমরা সমস্তটাই তথ্যটাই জমা করেছি আমাদের, এটা আমি এক্ষুনি প্রকাশ্যে সে তথ্য আমি মিডিয়ার সামনে বলবো না, আমরা আমাদের দলীয় তরফে নির্বাচন কমিশনকে জানানোর ব্যবস্থা।
বলছি দাদা, পাশের লোকসভা কেন্দ্র আপনার তমলুক লোকসভা কেন্দ্র, সম্ভাব্য প্রার্থী হিসেবে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির নাম হচ্ছে, আপনার কি মনে হয় এটা কি?
একজন প্রণম্য ব্যক্তি আমাদের সকলের কাছে, সারা পশ্চিমবঙ্গের যারা যুব যুব সমাজ, তারা তার দিকে একটা অন্য আশা নিয়ে, একটা আশার আলো নিয়ে তাকিয়ে ছিলেন। তিনি তার ব্যক্তিগত সিদ্ধান্ত, আজকে তিনি কলকাতা হাইকোর্টে তার কর্মজীবন থেকে তিনি অবসর নিচ্ছেন। তিনি আগামীতে যাই করুন, আমি জানি না তিনি কী করবেন, আগামী দিনে যাই করুন, পশ্চিমবঙ্গের কোটি কোটি জনগণের শুভেচ্ছা শুভকামনা তার সঙ্গে আছে। তিনি কোথায় প্রার্থী হবেন না হবেন, কোথায় যাবেন, আমি এ ব্যাপারে কিছুই জানি না।